নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি রাধুদির বন্ধুদের কথা। আগের পর্বে আমরা আলোচনা করেছি সরস্বতী দেবীর কথা, এখন আলোচনা করছি নন্দরানী দেবীর কথা। রাধুর সখী নন্দরানীর কথা জানিয়েছেন স্বামী নির্লেপানন্দ। উদ্বোধনের সরাসরি দক্ষিণ দিকে ভাঙা ঝরঝরে কিন্তু এককালে বনেদি বামুনবাড়ির মেয়ে নন্দ ছিল মাতৃহীনা। পিতা নেশায় সরম জ্ঞানহীন, নবকার্তিকের মতো চেহারা, টিকলো নাক, দুধে আলতা রং। বুড়ো পিতামহ নেশায় সর্বদাই রাঙা চক্ষু। মতিচ্ছন্ন মা বিহীন সংসার, কে কাকে দেখে। অনেকগুলি ভাই বোন, নন্দ, সুলক্ষণা, সুরূপা, সুভাষী, সবাই রাধুর বন্ধু। একসঙ্গে পুতুল খেলা, আমোদ আহ্লাদ করা। শ্রী শ্রী মা নন্দকে বড় স্নেহ করতেন, খুব ভালো ভালো মিঠাই, সন্দেশ, ফলমূল, প্রসাদ বেশি করে দিতেন, যাতে বাড়ির সবাই মিলে খেতে পারে। রাধু এক একদিন দেখেছি নন্দর বাড়ি গিয়ে এত খেলায় মেতে যেত যে পিসিমার নাম করে ডাকলেও আসতো না। মা নিজে খিড়কি দিয়ে গিয়ে রাধুকে ধরে আনতেন। নন্দ মাকে দিদিমা বলতো, বেশ মিষ্টি লাগতো শুনতে। নন্দ মায়ের অগাধ স্নেহ পেয়েছে। গোলাপ মাও দেহান্তের আগে পর্যন্ত নন্দকে অনেক কিছু দিয়ে গেছেন। নন্দ সম্পর্কে আরও জানা যায় দেবেন্দ্রনাথ গাঙ্গুলির ডায়েরি থেকে। তিনি লিখেছেন, মায়ের বাড়ির কাছে ছিল এক ব্রাহ্মণ পরিবার, কর্তার নাম খোকন চাটুজ্জে। গিন্নি অকালে চলে যায়। চাটুজ্যের মেয়ে নন্দরানী মায়ের রাধুর সই ছিল, সেই সুবাদে সে সদাই রাধুর কাছে থাকত। মা মেয়েটিকে খুব ভালোবাসতেন। রাধুর জন্যে নতুন কাপড় এলে নন্দকেও একটা দিতেন। মা চলে যাওয়ার পর গোলাপ মা নন্দকে খুব টানতেন। টাকা কড়ির অভাবে তার বাবা তার বিয়ের দেখাশোনা করছেন না দেখে গোলাপ মা একদিন তার বাবাকে বলে বসলেন, নন্দ বড় হয়েছে, দেখতে পাচ্ছ না, বিয়ের দেখাশোনা করো। ওর মা থাকলে এতকালে কবে ওর বিয়ে হয়ে যেত। পরে শুনেছিলাম জনৈক সহৃদয় ব্যক্তি নন্দকে দেখে পছন্দ করে খরচপত্র দিয়ে বিয়ে করে নিয়ে গিয়েছিল। যদিও নন্দ বরের দ্বিতীয় পক্ষের স্ত্রী হয়েছিল, তবুও সে সুখে আছে জেনে আনন্দ হয়েছিল আমাদের।
নন্দের দাদা ফণীন্দ্র বলে, ও বাড়ির মা অর্থাৎ শ্রীশ্রী মা বোনের মাথায় হাত রেখে আশীর্বাদ করে বলে গেছেন, অর্থাৎ শ্রীশ্রীমা নন্দকে আশীর্বাদ করে বলেছিলেন, মা ঠাকুর তোর ভালো করবেন। নন্দ মায়ের আশ্রিতা, মা তাকে ডেকে ধরে মন্ত্র দিয়ে গেছেন, তার কি কখনো খারাপ হতে পারে? এভাবে মা কত মানুষকে কৃপা করেছেন, আশীর্বাদ করেছেন, তাদের জীবন ধন্য হয়েছে। রাধুর তৃতীয় সখী উমার সংবাদ জানিয়েছেন দুর্গাপুরী দেবী, অর্থাৎ যিনি সারদেশ্বরী আশ্রমের দ্বিতীয়া অধ্যক্ষা। তিনি লিখেছেন, একটি কন্যা সমস্ত দিন রাধারানীর সঙ্গেই মায়ের বাটিতে থাকিত, সে উমা, জয়রামবাটি অঞ্চলের এক বাল্য বিধবা। কলিকাতায় মায়ের বাটির নিকটেই মাতামহীর সহিত সে বাস করিত। রাধারানীর সহিত সমান যত্নে অন্ন বস্ত্রে মা তাহাকেও পালন করিয়াছেন। মা উমাকে স্বহস্তে তৈল মাখাইয়া দিতেন, স্নান করাইয়া দিতেন, খাইতে দিতেন। এক মহিলা মন্তব্য করেন, আচ্ছা মা, উমা তিলির মেয়ে আর রাধু বামুনের মেয়ে, তোমার ভ্রাতুষ্পুত্রী, তুমি কি করে ওকে রাধুর মর্যাদা দিচ্ছ? এতে উমার অপরাধ হচ্ছে, ওরই ভবিষ্যৎ খারাপ হবে। মা উত্তর দিলেন, ওর জন্যে বড় ভাবনা হয়, এতটুকু মেয়ে বিধবা, ঠাকুর যেন ওর মান ইজ্জত রক্ষা করেন। অন্য একজন মন্তব্য করেন, হ্যাঁ মা, আপনি তো ওকে খুবই আদর যত্ন করছেন, বড় হলেও যদি আপনার কথা না মেনে চলে? ঈষৎ হাসিয়া মা বলিলেন, আমার স্নেহ আশীর্বাদ বিলিয়ে যাচ্ছি, তারপর যার যেমন ভাগ্যি তাই হবে, আর ঠাকুরের যেমন ইচ্ছে তাই হবে। আমরা আবার পরবর্তী পর্বে উমার কথা আলোচনা করব। নমস্কার।